নমস্কার বন্ধুরা, welcome to the New India Post. যদি আপনাকে প্রশ্ন করা হয় ভারতের সবথেকে ভালো বন্ধু দেশ কোনটি, তো আপনাদের মধ্যে কেউ জবাব দেবেন এটি আমেরিকা, কেউ বা বলবেন এটি রাশিয়া, কেউ বলবেন ইসরায়েল, জার্মানি, জাপান বা ফ্রান্স। কিন্তু অবাক করার বিষয় হলো, এখন ভারতের সঙ্গে যে দেশটির সম্পর্ক সবথেকে ভালো সে দেশটির নাম হলো UAE বা ইউনাইটেড আরব এমিরেটস। দুবাইয়ের নাম তো আপনারা শুনেই থাকবেন। এই দুবাই হলো UAE দেশের একটি শহর। UAE ভারতের সম্পর্ক ইতিহাসের মধ্যে সবথেকে শীর্ষ পর্যায়ে পৌঁছে গেছে। UAE-র সাথে ভারতের ফ্রি ট্রেড এগ্রিমেন্ট সাইন হয়েছে, যেটাকে বাণিজ্যিক জগতের মধ্যে সবথেকে বড় চুক্তি মানা যায়। হ্যাঁ ঠিক, UAE-র সাথে ভারতের সম্পর্ক শুধুমাত্র খনিজ তেল আমদানি রপ্তানির মধ্যেই সীমাবদ্ধ নয়। UAE হলো ভারতের তৃতীয় বৃহত্তম ট্রেড পার্টনার। সামরিক দিক থেকে দেখতে গেলে UAE দেশটি ভারত থেকে প্রচুর পরিমাণে সামরিক অস্ত্র আমদানি করে থাকে। IIT Delhi, যেটি ভারতের একটি রেপুটেড ইনস্টিটিউট, তার প্রথম ফরেন ক্যাম্পাস UAE এর রাজধানী আবুধাবিতে ওপেন করা হয়। অর্থাৎ UAE হলো প্রথম কোনো দেশ যেটি ভারতের শিক্ষা ব্যবস্থাকে বিশ্বমানের স্বীকৃতি দিয়েছে। ভারত থেকে প্রচুর পরিমাণে ট্যুরিস্ট প্রতি বছর UAE ভ্রমণে যায়। UAE ভারতের সম্পর্কে সবচেয়ে বড় মোহর লাগলো এখন। UAE crown Prince Bharat ভ্রমণে এসেছিলেন। তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাৎ করেন এবং UAE ভারতের সাথে এক ধরনের পরমাণু চুক্তি বা নিউক্লিয়ার ডিল করেন। এই পরমাণু চুক্তি দেখিয়ে দেয় যে দুটি দেশের মধ্যে সম্পর্ক কতটা ঘনিষ্ঠ হয়ে উঠেছে। ব্যাপারটা একটু খুলে বললে এভাবে দাঁড়ায় যে UAE-তে রিসেন্টলি একটি বড় নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট বানানো হয়েছে, যেটি সমগ্র আরব দেশগুলির মধ্যে বৃহত্তম নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট। এই প্ল্যান্টটি সমগ্র UAE-র এনার্জি নিডের 25% বা এক চতুর্থাংশ সাপ্লাই দিতে করতে পারে। এটি মোটেও কম নয়, কারণ UAE দেশের মধ্যেই দুবাইয়ের মতো বড় বড় শহর অবস্থিত। অর্থাৎ UAE তার সমগ্র এনার্জি নিডের এক চতুর্থাংশের ভার ভারতের হাতে তুলে দিতে চায়। ভেবে দেখুন, UAE এই কাজের জন্য যে কোনো উন্নত দেশ যেমন আমেরিকা, জার্মানি, জাপান বা ফ্রান্স, যে কোনো দেশের উপর ভরসা করতে পারত, বা চীন একটা বড় অল্টারনেটিভ অপশান হিসেবে ছিল, কিন্তু না, UAE ভারতের উপর ভরসা করেছে। আচ্ছা, এই চুক্তির মধ্য দিয়ে ভারতের কী উপকার হবে? ভারত বিভিন্ন ধরনের পরমাণু সামগ্রী যেমন ইউরেনিয়াম দেশটিকে রপ্তানি করতে পারবে। ভারতীয় শ্রমিক এবং বিজ্ঞানীরা এই দেশটির মধ্যে কর্মসংস্থান পাবে। তৃতীয়ত এবং যেটি সবথেকে গুরুত্বপূর্ণ সেটি হলো সমগ্র বিশ্ববাসীর কাছে একটা বার্তা যাবে যে আরব দেশগুলির মধ্যে যখন প্রথম নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট বানানো হয়েছিল তখন তারা নির্ভরযোগ্য সহযোগী হিসেবে ভারতকে পাশে পেয়েছিল। এছাড়াও UAE থেকে ভারতে LNG আমদানির জন্য একটি দীর্ঘমেয়াদী চুক্তি করা হয়েছে, যেটি ভবিষ্যতে দুটি দেশের মধ্যে সম্পর্ককে আরও সুনিশ্চিত করে। ভারত থেকে প্রচুর পরিমাণে শ্রমিক প্রতি বছর দেশটিতে যায় কর্মসংস্থানের উদ্দেশ্যে। এতে ভারতের প্রচুর পরিমাণে বিদেশি মুদ্রা অর্জন হয়। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। দেখতে থাকুন the new India post. Joy Hind, Joy Bharat.